আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এই আমলকি নিয়ে। আমার পিছনে যে গাছটি দেখতেছেন, এই গাছটি হলো আমলকি। এই আমলকি ফল, দেশি আমলকি যেটা, অনেক রোগের উপকারিতা। আপনারা পাতা ফলে চিনে নেন। আমলকি আপনার হজম শক্তি বৃদ্ধি করে, অনেক শক্তিশালী একটি ফল। যাদের বমি বমি ভাব, যদি আপনার কখনো বমি বমি ভাব হয়, এই আমলকি ফল একটি চাবায় খাইবেন, সেই বমি বমি ভাব হবে না। অনেক সময় দেখা গেছে অকালে চুল পড়া যা, তারপরে পাইকা যা। যদি আপনি আমলকি ফল খান নিয়মিত, আপনার অকালে চুল পড়বে না, চুল অনেক লম্বা হবে, চুল পাকবে না, সময় মতন চুল পাকবে। এই আমলকি ভিটামিন সি, আপনার দাঁতের গোড়া শক্ত হবে, দাঁত মজবুত হবে এই আমলকি ফল খাইলে। যদি আমার ভিডিও দেখেন, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো হয়। যাদের ক্যান্সার আছে, যদি নিয়মিত এই আমলকি ফল খাইতে পারেন, আপনি সেই ক্যান্সার রোগ থেকে মুক্তি হইতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আমলকি গাছ, অনেক শক্তিশালী একটি গাছ। যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স রোগীদের জন্য এই আমলকি ফল খাওয়া উচিত, কারণ ডায়াবেটিক্স কন্ট্রোলে রাখে এই আমলকি ফল। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, যে পায়খানা অনেক শক্ত হয়ে যা, মলদ্বার দেখা গেছে ফাইটা যা, তাদের জন্য এই আমলকি ফল এমনিভাবে চাবায় খাওয়া উচিত, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য রোগ থাকবে না। যাদের সর্দি কাশি, অনেক সময় জ্বর হলে সর্দি কাশি হয় প্রচুর পরিমাণ, আপনি আমলকি খাবেন চাবায়া, এইভাবে কাঁচা আমলকি দেশিটা, সে আমলকি খাইলে আপনি সর্দি কাশি থেকে মুক্ত হইতে পারবেন। অনেকজনের দেখা গেছে ওজন বেশি শরীরের, যদি আপনি ওজন কমাইতে চান, এই আমলকি ফল খাইলে শরীরে ওজন কমে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। যাদের হার্টের সমস্যা, এই আমলকি ফল খাইলে আপনার হার্টের সমস্যা হবে না, যদিও থাকে হার্টের সমস্যা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এমন শক্তিশালী এই আমলকি ফল। এই যে দেখেন, এটা হলো আমলকি গাছ। সেগুলো আপনার চিনে রাখুন, জীবনে একবার না একবার কাজে লাগবে। অনেক সময় দেখা গেছে পুরুষ মানুষের প্রস্রাব করতে গেলে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, প্রস্রাবের রাস্তায় জ্বলে, সেই আমলকি ফল খাইলে সেই প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, সেটার থেকে মুক্তি পাবেন। অনেক শক্তিশালী এই আমলকি ফল। আশা করি আপনাদের বাড়িতে একটি আমলকি ফল লাগাবেন। যদি ভিডিওটা ভালো লাগে, একটি লাইক করবেন।